সর্বপ্রথম আপনাকে আলোচ্য বিষয়ে যাওয়ার পূর্বে দুটি কথা বলি। এখানে অনেক মানুষ আছেন আপনারা, এই জনতার ভিড়ে আপনাকে দুটি কথা বলবো, খুব মনে রাখবেন। আপনারা সব ভুলে গেলেও এ কথাটা বলবেন না। আপনারা এই যে জলসাটাতে এসেছেন, এত মানুষ, এত আগমন, আপনি নিয়ত করেছেন কিনা জানি না, তবে এই জলসা থেকে যদি আপনি সারা রাত জেগে যদি দু চারটা আমল আপনি বাড়িতে নিয়ে না যেতে পারেন, তাহলে আপনার জীবনে কোনো জলসা শুনে লাভ হবে না। বিধায় আমলের উদ্দেশ্যে যদি আপনি জলসা শুনেন, তাহলে আমি আপনাকে উপকার করতে পারবো, মাদ্রাসাওয়ালা আপনার উপকার করতে পারবে। সাহাবা ইকরামদের অভ্যাস ছিল ক্বালু সামি'না ওয়া আতা'না, শোনার সঙ্গে সঙ্গে তারা ইতাআত করতেন, অনুসরণ করতেন, অনুকরণ করতেন। নবী বলতেন তারপরে মানতেন এমনটা নয়, বরং নবীজির ব্যবহার, চাল চরিত্র দেখে সাহাবীরা নিজেরা নবীর মতন করতেন। এটা হাদিস আপনাকে বলে আমার আলোচ্য বিষয়টা আপনাকে বলি। আগেকার জামানায় রসুলের যুগে নামাজ পড়তো তো চটি কিংবা চপ্পল কিংবা জুতা পরেই নামাজ পড়তো। এজন্য জুতা পরে নামাজ পড়লে কোনো সমস্যা নাই। তবে এখনকার মসজিদগুলো টাইলস, মার্বেল আর মাজাক করা আছে, এই জন্য নষ্ট হয়ে যাবে, নোংরা হবে। এই জন্য আমরা আজকে স্যান্ডেল নিয়ে যাই না। তবে স্যান্ডেল নিয়ে গেলে কোনো অসুবিধা নাই। তো কোনো একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্যান্ডেল পরে জুতা পরে নামাজে দাঁড়িয়েছেন, সাহাবীরাও স্যান্ডেল পরে পেছনে অনুসরণ করছেন, নামাজ পড়ছেন মুক্তাদি হিসাবে। এমন সময় জিবরাইল আমিন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার স্যান্ডেলের নিচে নোংরা আছে, ময়লা আছে, আপনি স্যান্ডেলটা খুলে নামাজটা পড়ুন। নবী নামাজ পড়তে পড়তে সাইডে স্যান্ডেল রেখে নামাজ পড়ে নিলেন। নামাজে সালাম ফিরার পর দেখলেন পেছনে সাহাবীরাও স্যান্ডেল খুলে ফেলে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। নবীজি বললেন, কি ব্যাপার, তোমরা স্যান্ডেল খুলেছো কেন? আমার পায়ের স্যান্ডেলের নিচে নোংরা ছিল, ময়লা ছিল, জিবরাইল খুলতে বলেছে বলে আমি খুললাম, তো তোমরা খুললে কেন? সাহাবী বলছেন, সাহাবা ইকরাম বললেন, হুজুর আপনাকে খুলতে দেখলাম তাই আমরাও খুললাম। বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীকে দেখে তারা আমল করেছেন। আর আপনাকে অনেক আমল আমি আপনাকে বলবো যেগুলো রাসূল আদেশ করেছেন, সেগুলো আপনাকে শুনতে হবে। আমি আপনাদের সামনে যেহেতু মাদ্রাসার জলসা, শুধুমাত্র কোরআন, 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 আল্লাহর তরফ থেকে দেওয়া নিয়ামত, এই কোরআন সম্পর্কে কিছু উদ্ধৃতি, কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাকে দেব ইনশাআল্লাহুল আজিজ। প্রথমে মুসলিম হিসাবে আপনি আমি কোরআনের কি হক আদায় করলাম, এটা আপনার বিবেককে জিজ্ঞাসা করুন যে আমি মুসলিম, এই যে মুসলিম, আপনি মুসলিম, আপনি নিজেকে নিয়ে গর্ব করেন, তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার চলার জন্য, বলার জন্য, মানার জন্য বিধান হিসাবে দিয়েছে কোরআন। তা আপনি তার কি হক আদায় করলেন বলুন? আমরা কোরআন পড়তে জানি না, আমরা কোরআনকে মূল্যায়ন করি না। আমি ভূমিকাতে লম্বা কথা না করে সরাসরি কোরআনের অস্তিত্ব, কোরআনের পরিচয়, কোরআন কাকে বলে, আমি কোরআন থেকে আপনাদের একটা একটা করে জবাব দিব। চলুন প্রথম প্রশ্ন করেন, কোরআন তুমি, হে কোরআন তুমি কোথায় এসেছিলে তুমি বলো। কোরআন জবাব দিবে আপনাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। লা উকসিমু বিহাদাল বালাদ। কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন তুমি কোথায় এসেছিলে বলো। কোরআন বলছে আমি দুইখানা শহর কেন্দ্রিক নাজিল হয়েছে, একটা মক্কা মুকাররমা, অপরটি মদিনা মুনাওয়ারা। এবার কোরআনকে বলেন, কোরআন যতগুলি সূরা আছে কোনটা মক্কাতে কোনটা মদিনাতে আল্লাহ অবতীর্ণ করেছে। এবার কোরআনকে বলবেন, কোরআন তুমি মক্কা মদিনায় এসেছো সেটাও বুঝলাম, কোথা থেকে এসেছিলে তুমি বলো। কোরআন বলছে বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিন মাহফুজ। আমি লাউহে মাহফুজ থেকে দীর্ঘ তেইশ বছর সময় আমি পৃথিবীতে এসেছিলাম। এর কোরআন তুমি লাউহে মাহফুজ থেকে মক্কা মদিনায় এসেছো বুঝলাম। এবার তৃতীয় প্রশ্ন করব, কোরআন তুমি কখন এসেছিলে তুমি বলো, তুমি কোন সময়ে পৃথিবীতে এসেছিলে তুমি বলো। কোরআন বলছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি রমজান মাসে পৃথিবীতে এসেছিলাম বান্দা। কোরআনকে চতুর্থ প্রশ্ন করব, কোরআন হে কোরআন তুমি রমজান মাসে কখন এসেছিলে তুমি বলো, টাইমটা কখন ছিল তুমি বলো। কোরআন বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআন বলছে আমি রমজানের শেষের দশে বেজোড় রাত্রিতে আমার আগমন হয়েছিল। ষষ্ঠ নম্বর প্রশ্ন করব, কোরআন তুমি বলো তুমি পৃথিবীতে কেন এসেছো তুমি বলো, কেন তোমার আগমন হলো তুমি বলো, কিসের কারণে তুমি পৃথিবীতে এসেছো তোমার উদ্দেশ্য বলো, টার্গেট বলো, কারণটা তুমি জানিয়ে দাও। কোরআন বলছে পৃথিবীর লোক তোমরা শুনে নাও, ওরে পৃথিবীর বান্দা বান্দি তোমরা শুনে নাও, আমি কেন কেন কেন। কোরআন বলছে শুনে নাও, হুদাল লিন্নাস, আমি মানুষের হেদায়েতের জন্য পৃথিবীতে এসেছি রে বান্দা। অতএব কোরআন মানুষকে হেদায়েত দেওয়ার জন্য, আলোর রাস্তাটা দেখাবার জন্য, জান্নাতের রাস্তা দেখাবার জন্য পৃথিবীতে কোরআন এসেছে। এজন্য আল্লাহ বলেছে হুদাল লিন্নাস, আমি মানুষের জন্য হেদায়েত, মানুষকে সুস্পষ্ট রাস্তা দেখাবার জন্য এলাম। অতএব পৃথিবীতে কোরআন মানুষকে নাজাতের জন্য এসেছে, হেদায়েতের জন্য এসেছে। অতএব কোরআন থেকে তুমি নিজেকে হেদায়েত গ্রহণ করো, এরই নাম কোরআন। এখন আপনারা অনেক মানুষ আমার সামনে আছেন, আপনারা সামনে যারা আছেন সবাই যদি কথা বলেন তো কথার আওয়াজ এত উঁচু হবে যে আমি ভাবতে পারি না। তবে আপনাদের অনুরোধ করছি, আপনারা কিছু কথা আমার সঙ্গে বলুন। আপনারা তাবিজ বুঝেন? তাবিজ হ্যাঁ না বলুন, আপনারা বলুন। এতগুলো লোক একবার তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আচ্ছা, তাবিজের ভিতরে কি ভরা থাকে আপনারা জানেন? জানেন না? যারা তাবিজ দেয়, আমি জানি এর সূত্রটা। তাবিজের ভিতরে হয় কোরআনের আয়াত, আর না হলে কোরআনের আয়াতের নকশা ভরে দেয়। আচ্ছা বলুন, কোরআনটা কি তাবিজের জন্য এসেছে না হেদায়েতের জন্য? জোরে বলুন, হেদায়েতের জন্য। আচ্ছা, তাবিজ হারাম শিরক, ওটা আমি পরে বলবো, ওলামারা বলবেন। তার আগে আমি আপনাকে একটা যুক্তি দিচ্ছি। ভাই একটা কোরআন দেন আমাকে, কোরআন আছে এখানে? দেন একটা কোরআন দেন আমাকে, চট করে দেন। আপনারা বিবেকবান মানুষ, আপনাদের বিবেক আছে, চেতনা আছে, আপনারা উত্তরটা দেন। আমাদের পায়খানাটা মনে করেন আমার মাদ্রাসার পায়খানা, আমার বাড়ির পায়খানাটা মার্বেল পাথর করে একদম চক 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 করা আছে। এত দামি পায়খানাতে আপনাকে কাউকে যদি বলি, ভাই এই কোরআনটা নিয়ে একটু পায়খানায় যেয়ে পায়খানা করে আসুন, আপনাদের ভিতর থেকে কেউ যাবে? জোরে বলুন, যাবে না। পায়খানা যতই দামি হোক না কেন, যতই উন্নত মানের হোক না কেন, ওই পায়খানাতে কোরআন নিয়ে আমরা কেউ যাব না। যে লোকটা নামাজ পড়ে না ওই লোক কোরআনটা পায়খানায় নিয়ে যাবে না। কিন্তু বড় দুঃখ লাগে, কোরআনের তাবিজ, তাবিজের ভিতরে ভরা আছে কোরআন, মানুষ তাবিজ নিয়ে কিন্তু আবার পায়খানায় যায়। যায় কি যায় না? জোরে বলুন। না পায়খানার সময় বলে তাবিজটা লে আমি একটু পায়খানা করে আস, না তাবিজটা নিয়েই যায়, নিয়েই যায়। কোরআন বলছে হুদাল লিন্নাস, আমি মানুষের হেদায়েতের জন্য এলাম। শুধু কোরআন হেদায়েত দিতে পারে তা নয়, কোরআন কোরআন সূরা আনফালের দুই তিন নম্বর আয়াতের মাঝখানে আল্লাহ বলছেন, শুনে নাও, ওয়া ইযা আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। কোরআন শুধু ঈমান হেদায়েত বাড়বে এমনটা নয়, বরং ঈমানের সঙ্গে যদি কেউ কোরআন তেলাওয়াত করে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন ওর হেদায়েত তো বাড়বেই বাড়বে, ঈমান তো বাড়বেই বাড়বে। যাদাতুহুম ঈমানা, ওর ঈমান বাড়বে। এজন্য কোরআন মানুষকে হেদায়েত দিতে পারে, হেদায়েতওয়ালাদের ঈমান বাড়াতে পারে। অতএব পৃথিবীর লোক কোরআনের সঙ্গে সম্পর্ক করো, কোরআন যেখানে চর্চা হয় সেখানে সহযোগিতা করো, ওইখানে তোমরা সহযোগিতা করো। কোরআন পড়লে নেকি হয়, কোরআন শুনলে নেকি হয়, কোরআন মানলে নেকি হয়, কোরআনের পেছনে টাকা দিলে নেকি হয়। আল্লাহ বলছে যাদাতুহুম ঈমানা, কোরআন মানুষের ঈমান বাড়িয়ে দেয়। আপনাদের জিজ্ঞাসা করছি, আপনারা উত্তরটা দেন। আপনারা জ্ঞানী গুণী মানুষ, আপনাদের কাছে উত্তর চাই। আপনারা, আমি কোনো রাজনৈতিক কথা বলছি না, নাউজুবিল্লাহ, আমার দরকার নাই, কিন্তু একটা কথা আপনাকে বুঝাবার জন্য জিজ্ঞাসা করছি। আপনারা ডক্টর ওয়াসিম রেজভির নাম শুনেছেন? আপনারা শুনেননি? আপনারা শুনেছেন না ওয়াসিম রেজভির নাম? শুনেছেন। ওয়াসিম রেজভি যেদিন ইসলাম থেকে বঞ্চিত হয়ে খারিজ হয়ে গেল, কোরআনের কথা বলছিলেন যে কোরআন থেকে ছাব্বিশটা আয়াতকে মিটিয়ে দিতে হবে, বলুন নাউজুবিল্লাহ। আচ্ছা আপনারা বলুন, ওয়াসিম রেজভি কোরআন পড়ে নাই? পড়ে নাই? পড়েছে। কোরআন যদি না পড়তো তাহলে সে কি করে ছাব্বিশটা আয়াতকে চিহ্নিত করতে পারলো? তার মানে সে কোরআন পড়েছে, পড়েছে মানে খুব ভালো করে পড়েছে। তা আল্লাহ বলছেন জাদাতুহুম ঈমানা, ওয়াসিম রিজভির তাহলে ঈমান বাড়লো না কেন? আল্লাহ বলছেন মুমিনের ঈমান বাড়বে, তাহলে তার ঈমান চলে গেল, ঈমান বাড়লো না কেন? আপনাদের এটা উদাহরণ দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। আপনারা একটু ইশারা দেন আমাকে। টোটো চলে না? টোটো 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 বলেন তো নাকি? টোটো বলে তো আপনাদের, আপনাদের দেশে টোটো বলে, আর আমাদের দেশে বলে পিলপিলি। পিলপিল করে চলে তো, ওই জন্য ওই নাম হলো পিলপিলি। আমাদের আসাম বরপেটাতে পিলপিলি বলে। তো টোটো দেখবেন ব্যাটারিতে চলে, চলে না? এখন চাকুলিয়ায় থানার পাশে একটা দোকান আছে, ব্যাটারি চার্জ করে, ওর কাজ হলো ব্যাটারি চার্জ করা। ও ব্যাটারি চার্জ করছে, ব্যাটারি দু টাকাতে তার লাগিয়ে দিয়েছে, কারেন্ট ভরাতেছে, চার্জ হচ্ছে। এমন সময় একটা খ্যাপা, মানে পাগল, ও তো বুঝে না কোনটা ব্যাটারি আর কোনটা প্লাস্টিক, বুঝতে পারছেন কিনা? ও খ্যাপা দোকানি থেকে এসে বলছে, দোকানদার ভাই, এই বড় বড় প্লাস্টিকই কি হয়েছে ভাই? কত খ্যাপা, ব্যাটারিকে প্লাস্টিক বলছে। তো দোকানি বলছে, খ্যাপা ছেলেকে আর কি ব্যাকরণ বুঝাবো? ও সহজ করে বলে দিয়েছে, প্লাস্টিকের ভিতরে কারেন্ট ভরছি রে খ্যাপা, লাইট জ্বলবে, লাইন চলবে।
তো খ্যাপা মনে মনে বলছে যে প্লাস্টিকেও কারেন্ট ভরা যায়, এটাও বুঝে নিয়েছে। খেপা আবার দৌড়তে দৌড়তে বাড়িতে গিয়েছে, বাড়িতে ওর বাড়িতে যে প্লাস্টিকের বয়ম আর জার ছিল এক বস্তা মাথায় করে নিয়ে এসে দোকানের সামনে ঢেলে দিয়ে বলছে, দোকানদার ভাই আমার প্লাস্টিক এখানে কারেন্ট ভরে দাও তো ভাই, বাড়িতে লাইট জ্বালাবো। আচ্ছা আপনারা বলুন, ওর প্লাস্টিকে কারেন্ট ঢুকবে? বলে ঢুকবে? দোকানি বলছে, রে খ্যাপা তোর প্লাস্টিকে কারেন্ট ঢুকবে না ভাই। এখনি বললে কারেন্ট ঢুকছে প্লাস্টিকের, আমার বেলায় ঢুকবে না, ফেললাম করছো, তাড়াতাড়ি শুরু করো। দোকানি ধয় থরথর করে কাঁপছে, শালা কোথায় মারবে, খ্যাপার আবার বিচার হয় না। খ্যাপার বিচার আছে? বিচার নাই। আল্লাহ তো বলেছেন যার বিবেক নাই তার রুফিয়াল কালাম আল সালাতিন, তিনজনের উপরে কলম তুলে নিয়েছে, তো খ্যাপার কোনো বিচার নাই। বুঝাতে পারে না যে তোর প্লাস্টিকের বয়মে কারেন্ট ঢুকবে না। কেন ঢুকবে না? এবার দোকানি বলছে, খ্যাপা এই দুটির মধ্যে বিরাট পার্থক্য আছে, আমারটাই হবে তোরটাই হবে না। কেন? আমার ব্যাটারির ভিতরে এসিড আছে, তামা আছে, পানি আছে, ইঞ্জিন আছে, এর জন্য তার কারেন্ট ঢুকবে, চার্জ হবে। আর তোর প্লাস্টিকের ভিতরে কিছুই নাই, হাওয়া আছে, কিয়ামত পর্যন্ত তার লাগালেও কারেন্ট ঢুকবে না, চার্জ হবে না। তো আল্লাহ বলছে মুমিনের ঈমান বাড়বে, তাহলে ওয়াসিম রেজভির কেন ঈমান বাড়লো না? এই দুজনের মধ্যে বিরাট বড় তফাৎ আছে। মুমিন যে ব্যক্তি তার ভিতরে ঈমান আছে, আল্লাহ এক, আল্লাহর উপরে ঈমান আছে, নবীর উপরে ঈমান আছে। শুধু তাই নয়, এই কোরআনটা যে আল্লাহর কালাম সে তার বিশ্বাস করেছে, ঈমান এনেছে। অতএব ঈমানের সঙ্গে যারা কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ বলছেন তাদের ঈমান বাড়বে। আর বেঈমান ওয়াসিম রিজভী সন্দেহ করে কোরআন পড়েছিল, ঈমান ছিল না, এজন্য তার হাওয়া ছিল, ভিতরে ঈমান ছিল না, এজন্য সে ঈমান বাড়লো না, হেদায়েত পেল না, পেল না। এরই নাম কোরআন। মক্কার মুশরিকেরা বলেছিল এই কোরআনটা আল্লাহর কালাম নয়। মক্কার মুশরিকেরা নবীজিকে কবি বলেছিল। বলে কেন? আপনারা কবি নজরুলের নাম জানেন, রবীন্দ্রনাথের নাম জানেন, ধীরেন্দ্রনাথের নাম জানেন। কবিতা কাকে বলা হয়? এক লাইনের সঙ্গে অপর লাইনের মিল আছে, তাকে কবিতা বলা হয়। তো নবীজিকে কবি বলেছিল মুশরিকেরা কেন কেন কেন? শুনেলেন ভাইয়েরা আমার, নবীজির কবিতা কত সুন্দর। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা। সবশেষে হা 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 হা। এত সুন্দর মিল পৃথিবীর কোন কবি মিলাতে পারেনি, পারবে না। এজন্য মুশরিকেরা বলেছিল নবীজি কবি হয়ে গেছে, এটা আল্লাহর কালাম নয়, বিশ্ব নবী বাড়িতে বসে বসে বানিয়েছে। এরা যখন নবীজিকে অস্বীকার করলো, কোরআনকে অস্বীকার করে নবীর লেখা বলল, আল্লাহ তাবারক ওয়া তাআলা আসমান থেকে চ্যালেঞ্জ করে জানিয়ে দিলেন কোরআনে, হে নবী তুমি তাদের জানিয়ে দাও, ও মুশরিকের দলেরা, হে মুজরিমের দলেরা, তোমাদেরকে আমি আল্লাহ চ্যালেঞ্জ করলাম, শুনে নাও, যদি তোমরা দাবি করো এই কোরআনটা আমি আল্লাহর নয়, এই কোরআনটা নবী মুহাম্মাদের বানানো কিতাব, তাহলে আমি আল্লাহ বলছি শুনে নাও, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, যদি তোমরা বলো এই কিতাবটা বিশ্ব নবী বাড়িতে বসে বসে বানিয়েছে, আমি আল্লাহ বলছি নবীও মানুষ, তোমরাও মানুষ, পার্থক্য তার কাছে ওহী নাজিল হয়, তোমাদের কাছে হয় না। যদি বলো এটা নবী বানিয়েছে, তাহলে তোমরাও তো মানুষ, তোমরা কেন বানাতে পারছো না? ও পৃথিবীর লোক, যদি বলো মানুষ বানাতে পারে, তাহলে তোমরা কেন বানাতে পারছো না? একশো চোদ্দটা সূরা বানাতে হবে না, তিরিশটা পারা বানাতে হবে না, একটা আয়াত একটা সূরা তোমরা বানিয়ে দেখাও। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা প্রকৃত মুমিন সত্যবাদী হয়ে থাকো। পৃথিবীর কেউ কোরআন বানাতে পারেনি, ভবিষ্যতেও কেউ পারবে না, এরই নাম কোরআন। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা বাকারা সূরা নাম্বার দুই, পারা নাম্বার দুই, রুকু নাম্বার একুশ, লাইন নাম্বার বারো, আয়াত নাম্বার একশো সাতাত্তর এর মাঝখানে আল্লাহ বলছে, ওয়াল কিতাব বামানা, আমার যত কিতাব আছে, আসমানি যত কিতাব আছে, যেমন ধরলেন কোরআন, আল্লাহ বলছে এই কোরআনের উপরে তোরা ঈমান আন, যদি তোরা প্রকৃত মুত্তাকি হয়ে থাকে, পৃথিবীর কেউ কোরআনকে মিটাতে পারবে না, পৃথিবীর কেউ কোরআন বানাতে দ্বিতীয় পারবে না, এরই নাম কোরআন। দুইটা লাভ হবে, দুটা লাভ। আপনারা আমার কথা বুঝতে পারছেন কিনা হ্যাঁ না বলুন। দুটা লাভ হবে কোরআনের সঙ্গে যদি থাকেন, কি লাভ হবে? যদি কোরআন তেলাওয়াত করেন, বিশ্বনবী বলছেন কিয়ামতের দিন দুই জনার সুপারিশ কবুল করা হবে। কজন বলুন? দুজন। দুইজনার সুপারিশ আল্লাহ গ্রহণ করবেন, আল্লাহর দরবারে গৃহীত হবে। প্রথম নম্বর নবীজি বলছেন শুনে নাও, কিয়ামতের দিন কোরআন আল্লাহর দরবারে বলবেন, আল্লাহ তোমার অমুক বান্দা কোরআন তেলাওয়াত করেছিল, আল্লাহ তুমি আমার সুপারিশ, আমার সাক্ষী মঞ্জুর করো। এই লোকটা কোরআন তেলাওয়াত করেছিল, আল্লাহ তুমি আমার সাক্ষী, আমার জবান তুমি গ্রহণ করো, জবান বন্দি গ্রহণ করো। আল্লাহ কোরআনের সাক্ষী গ্রহণ করবে, ওই লোকটাকে ক্ষমা করে জান্নাত দেবে। অতএব যারা কোরআন পড়বে না, কোরআন শুনবে না, কোরআন শিখবে না, এদের জন্য কোরআন সুপারিশ করবে না, করবে না। কোরআনে অন্য জায়গায় এসেছে, কোরআনে অন্য জায়গাতে আল্লাহ বলছে আকিমিস সালাতা লিদুলুকিস শামসি ইলা ওয়াসাকিল লাইল ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। সুবহানাল্লাহ। কোরআন বলছে যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে আর সকাল সন্ধ্যা যারা তেলাওয়াত করবে কোরআন, পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে, সকাল সন্ধ্যা যারা কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে কিয়ামতের দিন কানাত মাশহুদা, এই কোরআন তার জন্য সাক্ষী হবে, কোরআন তার ব্যাপারে সাক্ষী দেবে, ওই লোক কোনোদিন নাকাম হতে পারে না। অতএব কোরআনের সঙ্গে দুনিয়া গড়, তোমার ইহকাল কামিয়াব হবে, মরার পর জান্নাত হবে, কোরআন তোমার জন্য সুপারিশ করবে, কোনো চিন্তা হবে না, হবে না।